হুম, এডুকেশনকে।
সবকিছু আমার জন্য অনেক সুইটেবল মনে হয়েছে। টেন আউট অফ টেন, আমি really satisfied.
Okay, thank you.
আমার তো ওই পুরো প্রসেসটা একটু ইজি হয়ে গেছে, তো যদি কেউ আসে তার জন্য অত হ্যাসেলটা হইলো না।
তোমার অ্যাডমিশন নোটিস জেডাব্লিউ, কাঙ্ক্ষিত ভিসা। আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে মোহাম্মদ শোয়েব। আজকে আরেকটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আহ, মোহাম্মদ শোয়েব চায়নার top ranking government university Zhengzhou ইউনিভার্সিটিতে এমবিবিএস এ অ্যাডমিটেড। সে খুব দ্রুত ফ্লাই করবে। তার অ্যাডমিশন নোটিস জেডাব্লিউ এবং ভিসা আমাদের হাতে রয়েছে। সে আজকে এগুলো রিসিভ করতে আসছে। আহ, চলুন তার সাথে পরিচিত হয়ে নি এবং তার অ্যাডমিশন এবং ভিসা জার্নিটা কেমন ছিল তার থেকেই শুনে আসি। তো ফার্স্ট অফ অল আমরা মোহাম্মদ সোহাইবের থেকে পরিচয়টা জানবো।
আমার নাম মোহাম্মদ সোহাইব, আমি নাটোরে আমার জন্ম, তবে আমি ঢাকাতেই বেড়ে উঠেছি। আমার কলেজ ছিল নটরডেম কলেজ, আর স্কুল ছিল রাজউক মডেল কলেজ, আর আপাতত জ্যাং ইউনিভার্সিটিতে ক্লিনিক্যাল মেডিসিন পড়তে যাচ্ছি।
জ্যাংজু ইউনিভার্সিটির কথা না বললে নয়, এটি চায়নার মধ্যে top ranking government university two one one প্রজেক্টের আন্ডারে আছে, নাইন এইট ফাইভ প্রজেক্টের আন্ডারে আছে। বর্তমানে এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং দুইশো এগারো থেকে দুইশো ত্রিশের মধ্যে রয়েছে। তো এত ভালো একটা ইউনিভার্সিটিতে যাচ্ছ এবং তুমি আহ, এই ইউনিভার্সিটির ল্যাব ফ্যাসিলিটি থেকে এভরিথিং অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি, অনেক ডিমান্ডেবল। তো এত ভালো একটা ইউনিভার্সিটির অ্যাডমিশন নিয়ে কেমন লাগছে অ্যাকচুয়ালি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। চায়না তো এমনিতেই টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স, প্লাস তাদের হেলথ কেয়ার সিস্টেমটা আমাদের থেকে অনেক অ্যাডভান্স। তো সেই জায়গায় গিয়ে পড়ালেখা করার আমার আসলে যে একটা সুযোগ পেয়েছে, আসলে অনেক ভালো লাগছে।
এমবিবিএস এর জন্য মানুষ কিন্তু অন্যান্য কান্ট্রিতেও যায়, যেমন মালয়েশিয়া বলো, অন্যান্য কান্ট্রি বলো। যদিও ওখানে কস্টিং একটু বেশি, বাট ওখানে দিন শেষে পিআর এবং হচ্ছে তোমার জব করার ফ্যাসিলিটি এবং অন্যান্য ফ্যাসিলিটি টুকটাক পাওয়া যায়। বাট ওইসব কিছু বাদ দিয়ে চায়নাটা কেন পছন্দ অ্যাকচুয়ালি?
আহ, চায়না যাওয়ার মেইন কারণ হচ্ছে যে একটু কোয়ালিটিফুল এডুকেশন, প্লাস তাদের টেকনোলজিগুলোর সাথে একটু পরিচিত হওয়া, এবং সবকিছু একটা বিয়ারেবল কস্টের মধ্যে চলে আসে।
হুম হুম
দেখা যায় অন্য দেশে গেলে হয়তো বা কস্ট একটু বেশি বা কোয়ালিটি একটু স্যাক্রিফাইস করতে হয়, যেটা চায়নাতে আসলে মিলানো সম্ভব হয়েছে আমার জন্য আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো তোমার অ্যাকচুয়ালি এইম কি?
এই এমবিবিএস করে আমি যেটা চিন্তা আপাতত করেছি হচ্ছে বাংলাদেশে চলে আসবো লাইসেন্সটা নিয়ে, তারপরে আসলে প্র্যাকটিস করবো আর কি, সেটাই আপাতত।
এমবিবিএস করে কি করবা? বাংলাদেশে প্র্যাকটিস করার চিন্তা ভাবনা। ওকে, ভালো থিঙ্কিং। বাহিরের কান্ট্রি থেকে পড়াশোনা করে এসে বাংলাদেশের মানুষদের সেবা করবে, এটা আসলে সবার মন মানসিকতার মধ্যে থাকে না। অনেকে চায় যে আমি যেহেতু বাইরের কান্ট্রিতে গিয়েছি আমি ওখানেই সেটেল হব, বা অন্য ইউরোপে মুভ করব, বা অন্যান্য কান্ট্রিতে মুভ করবো। তো এটা আহ, খুবই ভালো। আহ, তোমার জন্য দোয়া করি। বাংলাদেশে অনেকগুলো এডুকেশন কনসালটেন্সি চায়না নিয়ে কাজ করে। তো এয়ার এডুকেশনকে কিভাবে খুঁজে পাওয়া এবং এয়ার এডুকেশনকে কেন পছন্দ করে অ্যাকচুয়ালি?
আসলে আমি আহ, অনেক আগে থেকেই চায়নায় যাওয়ার জন্য কোন ইউনিভার্সিটিতে যাব বা কি করব, কিভাবে করব খুঁজছিলাম।
হুম। হুম।
হঠাৎ করে মানে আমি রোহান ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, দেখার পর আমি ফোন দিই, তারপরে মুন আপু ধরে আসলে খুব ইজিলি পরে তারপরে এখানে আসছিলাম, এসে আ আপনাদের যে অ মানে কিভাবে আপনারা করেন সবকিছু আমার জন্য অনেক সুইটেবল মনে হয়েছে এবং ওভারঅল জার্নিটা যেটা ছিল সেটাও দেখা যায় অনেক ইজিলি বা স্মুথলি পার হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। হুম।
এর কারণে আরকি মূলত AR Education কে খুঁজে নেওয়া।
আচ্ছা। ওকে। তো এই যে স্মুথলি সবকিছু হয়েছে, সবকিছু জেনে বুঝে শুনে মুনাফুর সাথে কথা বলে এবং রোহান ভাইয়ের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে সবকিছু করা। তো এখন এই যে দিন শেষে কি কেমন মনে হয়েছে? ওরা কি কথা রাখতে পেরেছে এরকম কিছু?
জি, জি। না, অনেক সুন্দর হয়েছে। পুরা প্রসেসটা আমার জন্য বেশ আনন্দেরই ছিল।
আচ্ছা, আচ্ছা। তো আ যদি আমি বলি যে স্যাটিসফ্যাকশন এর দিক থেকে আউট অফ টেন এ কত দিবা AR Education?
না, ten out of ten আমি really satisfied.
Okay, thank you. তোমার অ্যাডমিশন নোটিস জেডব্লিউ দেখো এবং কাঙ্ক্ষিত ভিসা।
Thank you ভাইয়া।
অ্যাকচুয়ালি কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আজকে। সবগুলা পেয়ে গেছি আজকে। একটু রিলিফ আরকি।
তোমার মেবি ছয় তারিখে ফ্লাইট মেবি।
জি ভাই, ছয় তারিখে ফ্লাইট।
আচ্ছা, তো ছয় তারিখে ফ্লাইট হলে ছয় তারিখে আমাদের সবাইকে ছেড়ে চলে যাওয়া, স্পেশালি বাংলাদেশ এবং নিজের মা বাবা ফ্যামিলি সবকিছু ছেড়ে চলে যাবে।
<sighs>
তো এই ফিলিংটা অ্যাকচুয়ালি কেমন, মানে ফিলটা কেমন সেটা?
ইনিশিয়ালি একটু কষ্টের কারণ আমি ও দূরে গিয়ে আমার সেই অভিজ্ঞতাটা নাই পড়ালেখা করার বা আলাদা থাকার।
হুম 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 হুম।
একটু কষ্টেরই, but at the end of the day সেটা তো মানিয়ে নিতে হবে। মানিয়ে নিয়ে মানিয়ে নিয়েই আসলে ক্যারিয়ারটাকে আরো সুন্দর করার জন্য যা, যা স্টেপস নেওয়া লাগে সেটা নিতেই হবে।
এডুকেশনাল কনসালটেন্সি পছন্দের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো অ্যাকচুয়ালি খেয়াল রাখা উচিত?
আ এডুকেশন কনসালটেন্সি খুঁজতে গেলে সাধারণত যদি পারা যায় আ একটু রিসার্চ করে নিয়ে, মানে এটা মূলত হইতে পারে যে বিভিন্ন জায়গায় গিয়ে কথা বলা।
হুম
কথা বলে, বলে আসলে কে কেমন অফার দিচ্ছে আমাকে বা কত খরচ পড়তেছে সবকিছু মিলিয়ে একটা জাজমেন্টে আসা।
হুম হুম
এরকম মানে এরকমই মূলত। আর আ এমনিতেও একটু একা অ্যাপ্লিকেশন করা একটু হ্যাসেলিং হয়ে যায়।
আবার অ্যাপ্লিকেশন করা, হুম হুম হুম।
অনেক সময় বুঝতে অসুবিধা হয়ে যায়। সো এই জিনিসগুলো একটু দেখা দরকার।
ওকে।
জি।
তো সর্বশেষ কোশ্চেন হচ্ছে, নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে AR Education রিকমেন্ড করবে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কেন রিকমেন্ড করবে?
না, না, অনেক আমার তো ওই পুরা প্রসেসটা একটু ইজি হয়ে গেছে তো। চাচ্ছি যদি কেউ আসে তার জন্য অত হ্যাসেলটা হইল না।
আচ্ছা,
হ্যাসেল ছাড়া সে ইজিলি কাজগুলো সব পেয়ে গেল আরকি।
ওকে। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সাহেবকে, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। AR Education এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আবারও কংগ্রাচুলেশন আমার পক্ষ থেকে।
Thank you ভাইয়া।
তো দেখা হবে জ্যাংজু ইউনিভার্সিটিতে ইনশাল্লাহ, খুব দ্রুতই আসতেছি তোমাদের ইউনিভার্সিটিতে।
ইনশাআল্লাহ।
তো নেক্সট ইনটেকে যারা অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, AR Education এর ঢাকাতে অফিস রয়েছে Bata Signal, Elephant Road, রাজশাহীতে অফিস রয়েছে বাটার মোড়ে, এবং চট্টগ্রামে আমাদের অফিস রয়েছে সিটি কলেজের পাশে। আমাদের হটলাইন নাম্বার রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। AR Education চায়না ছাড়াও মালয়েশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপ এবং ইউএস এর কিছু ইউনিভার্সিটি নিয়ে কাজ করছে। তো সো যদি আপনাদের ইনকোয়ারি থাকে আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন অথবা ফেস টু ফেস দেখা করে নিতে পারেন। দেখা হচ্ছে AR Education-এ, দেখা হচ্ছে চায়নাতে, মালয়েশিয়াতে, অস্ট্রেলিয়াতে, ইউকেতে। Thank you.